আগামী 20 জুন hoichoi নতুন Web series আসছে বাতাসে গুনগুন। আর আজকে হয়ে গেল এই ওয়েব সিরিজের প্রেস মিট। শুনে নেবো এই Web series নিয়ে আজকে তারকারা কি বলল, চলুন আমরা শুনে নেই।
হ্যাঁ, আমরা তিনজনে আছি, আমি, srijla, সুহোত্র, এছাড়াও শিলাদা।
এবং সিরিজটার নাম বলে দাও তাহলে।
সিরিজটার নাম বাতাসে গুনগুন, hoichoi তে আসছে 20 তারিখ। আর কি জানতে চাইছো বলো?
না, মানালি তো বলছিল তুমি কেন বন্ধ করালে বলছিলে।
হ্যাঁ, না না, আমি তো বলে দিলাম আরও ইনফরমেশনটা দিতে, সিরিজটার নাম।
আমি তো বাবা আবার অরিন্দমের কথা শুনেই চলি, এখন যা আবহাওয়া বুঝতেই পারছো, মিথিলাকে অরিন্দমের কথা শুনতেই হবে।
হুম।
তো অরিন্দমকে বলতে বলো,
কেমন আবহাওয়া?
আবহাওয়া বাতাসে গুনগুন, গুনগুন শোনা যাচ্ছে তো, এবং এই গুনগুন বাতাসে এটুকুনি শোনা যাচ্ছে 20 তারিখ সেটা আসবে। তো আমরা সেটার অপেক্ষাতেই রয়েছি। আমরা যা করার করে ফেলেছি, এবার যা করার দর্শকদের করতে হবে, সে আশাতেই রয়েছি।
আর তার সাথে তোমরাও করবে।
হ্যাঁ।
এবং মিথিলা ছাড়াও যে বাইরে যে একজন রয়েছে তাকে নিয়ে এত
হুম
বাইরে
সমস্যা, সেটা নিয়ে কি বলবে?
হুম। সেইটা সমস্যা নিয়ে আর কত বলা যায় বলো, সমস্যা তো সলভ করতে হয়। এবার সেই সলভটা আমরা করার চেষ্টা করেছি আমরা, মানে আমরা নয় আমি, সেটাই হচ্ছে আসল।
কে করবে সলভ, সেটাই তো আসল গল্প গো, কিভাবে হবে সলভ?
হ্যাঁ। এবং এটুকুনি বলা যায় যে এটা খুবই অন্য ধরনের একটা গল্প এবং প্রেমের যে বিভিন্ন দিক রয়েছে, অবসেশন রয়েছে, এবং সেখানে যে মানে একটা জোর খাটানোর ব্যাপার রয়েছে, সব মিলিয়ে এটা একটা অন্য ধরনের গল্প। আমি নিজে এরকম চরিত্র আগে করিনি এবং লাভলি কো অ্যাক্টার্স, তাদের সাথে কাজ করেও মজা লেগেছে। এবং আমার বিশ্বাস যে সিরিজটা খুব ভালো হয়েছে, অন্য রকম হয়েছে এবং মানুষের সেটা ভালো লাগবে।
এবং যেই ছবিটা বা যেই গানটা বাংলা ছবি কিছুটা ধারা বদলে দিয়েছিল, সেই গানটা এখানে ইউজ হয়েছে জিৎদার কম্পোজ করা, এবং সেটা বারবার ট্রেলারে বাজছে এবং এখানেও বাজছে, সেইটা নিয়ে যদি একটু বলো।
হুম। হ্যাঁ, এই গানটা তো আমাদের মানে প্রায় ছোটোবেলার সাথে যুক্ত এবং আমরা এই গানটার সাথে একটা নস্টালজিয়া রয়েছে। সেই গানটা শুনলেই একটা মানে সেই সময় পৌঁছে যাওয়ার একটা ব্যাপার ঘটে এবং আমার সাথেও সেটা হয়েছে। আমি যখন প্রথম টিজারে গানটা শুনি, মানে আগে জানতাম যে গানটা ইউজ হবে, কিন্তু টিজারে যখন প্রথম গানটা শুনি এবং ওই টিজারটা গান দেখার পরে এবং গানটা শোনার পরে মানে লুপে আমি গানটা অজান্তেই গাইতে থাকছি। তো সেইটা একটা মনে হয় সেই গানটার সাকসেস সেটাই, যে এত বছর পরেও গানটা মানে রেলেভেন্ট রয়ে গেছে এবং আমাদের সিরিজে সেই গানটা ইউজ হয়েছে। এবং আমি যদি খুব ভুল না করি গানটা 18 বছর হয়ে গেছে।
হুম।
তো 18 বছর হয়ে গেছে মানে গানটাও সাবালক হয়ে গেছে। তো আমাদের সাবালক গল্পে সেই সাবালক গান ইউজ করা হয়েছে। তো ভালো লাগছে, বেশ অন্যরকম।
এবং অরিজিৎদার ডিরেকশন এবং অদিতি ক্রিয়েটিভ ডিরেকশনে রয়েছেন, তাদের সঙ্গে যদি কিছু বলবেন।
আমি দুজনের সাথেই আগে কাজ করেছি। অদ্ভুতভাবে অদিতিদির সাথে আমার প্রথম কাজ জীবনে, যেটা রিলিজ, মানে প্রথম রিলিজ কাজ অন্য বসন্ত, সেখানে অদিতিদি ডিরেক্টর ছিলেন এবং তারপরে কাজ করা হয়নি। এই 10 বছর পরে, মানে 2015-য় বেরিয়েছিল সেই কাজটাই, 2025-এ এসে আবার একসাথে কাজ হলো এবং সেখানে অদিতিদি ক্রিয়েটিভ ডিরেক্টর হিসেবে রয়েছে। তো একটা মানে হোম কামিংয়ের মতো একটা ব্যাপার হলো যে এত বছর পরে আবার একসাথে কাজ হলো। টোটনের সাথেও আগে কাজ হয়েছে এবং এখানে প্রথম তার ডিরেকশনে প্রথম কাজ করলাম। তো সব মিলিয়ে খুবই ভালো, টিমটা চেনা এবং যেহেতু টিমটা চেনা কাজ করা অনেক সোজা হয়ে যায়, একটা কমফোর্ট জোন তৈরি হয়। তো খুবই ভালো, মানে টিমটা খুবই চেনা, যে লিখেছে আমাদের যে দুর্বার এবং শুভাঞ্জন, তারাও আমার পুরনো বন্ধু স্থানীয়। তো সব মিলিয়ে খুব ভালো একটা টিম এবং কাজ করাতেও সেই জন্য সুবিধে হয়েছে।
আমিও একই কথাই বলবো যে খুব সুন্দর একটা টিম। টোটনদার সাথে আমার বহু বছর ধরে আলাপ, মানে অরিজিৎ টোটনদা, অদিতিদির সাথেও ছোটবেলায় একটা কাজ করেছিলাম, কিন্তু বড়বেলায় এসে দুজনের সাথেই কাজ করলাম। তার সাথে বন্ধু বান্ধবরা যখন থাকে ডেফিনেটলি কাজের জায়গাটা আলাদা হয়ে যায়, কাজের মজাটা আরো বেড়ে যায়। তো আমাদের ক্ষেত্রেও ঠিক তাই হয়েছে।
আচ্ছা, এর মধ্যে কি কোনো ত্রিকোণ প্রেমের আভাস পাওয়া যায়?
দেখো, আভাস তো ডেফিনেটলি একটা আছেই, যেটা ট্রেলার টিজার দেখে বোঝা যাচ্ছে, কিন্তু ত্রিকোণ প্রেমটা ঠিক কিরকম, কোন দিক থেকে ত্রিকোণ হচ্ছে সেটাই বোঝানো, মানে এরকম হচ্ছে নাকি এখান থেকে উঠছে নাকি ওখান থেকে যাচ্ছে, ওটাই জানার আর কি।
Thank you.
এখন ট্রেলার টিজার বেরোনোর পর তো অডিয়েন্স বলবে আমার মনে হয়, বাট যা অডিয়েন্সের মুখ থেকে যতটা দেখছি বা শুনছি, যা কমেন্টস আসছে, I think the reviews are excellent and I am so grateful to everybody যারা এত ভালোবাসা দিচ্ছে ট্রেলার টিজার দেখে, অ্যান্ড হোপফুল that সবাই যারা বলছে যে টিজার ট্রেলার ভালো লেগেছে তারা সবাই সিরিজটা দেখবে। অ্যান্ড সত্যি একটু অন্যরকম একটা আমরা সাবজেক্ট নিয়ে কাজ করেছি এবারে। It's basically about obsession, যেটা নিয়ে আমরা খুব একটা কথা বলি না। It's also psychological health, mental health, যেটা নিয়ে আমরা খুব একটা কথা বলি না। তো ওইভাবে এটা পুরোপুরি ওই শুধু পরকীয়া বা একটা লাভ ট্রায়াঙ্গেলের গল্প নয়। অ্যান্ড যারা দেখবে তারা বুঝতে পারবে যে এটা কতটা সিরিয়াস একটা প্রবলেমে গিয়ে দাঁড়াতে পারে। তো আমার মনে হয় it's also small awareness, যেটা মানুষের মধ্যে কোথাও না কোথাও কাজ করবে। কিছু মানুষের মধ্যে যাদের মধ্যে এই ট্রেটসগুলো রয়েছে তারা ফিল করবে যে তাদের চেঞ্জ হওয়া উচিত, আর যারা ফেস করেছে তারাও রিলেট করতে পারবে। তো হ্যাঁ, আমার মনে হয় অনেকে রিলেট করতে পারবে স্টোরিটা দিয়ে।
আর ট্রেলারে যা দেখলাম তোমার চরিত্রটা একটু অন্যরকম, তোমার চরিত্রটা নিয়ে একটু কিছু।
আমার চরিত্রটা অন্যরকম বলতে I am blessed to play such a character আমার মনে হয়। Not everybody gets the opportunity. I am so thankful to the makers to make me play that. And মেয়েটা এক কথায় একটু অসুস্থ, সুস্থ তো নয়।
যে কোনো জিনিসই যে বেশি বাড়াবাড়ি করে দেয়, সুস্থতা তো সেটাকে বলে না। তো মেয়েটা আমার মনে হয় ছোটোবেলা থেকে জাস্ট একটা জিনিসের অভাবে বড় হয়েছে, সেটা হচ্ছে প্রেম ভালোবাসা। প্রেম ভালোবাসা যখন কারোর লাইফে এতটাই কমে যায়, এতটাই কমে যায়, না পেতে পেতে যখন সে মনে করে যে এবার আমি ভালোবাসা পাবো, তখন সে সেই ভালোবাসাটার প্রতি অবসেসড হয়ে পড়ে। You know that line blurs যে এটা ভালোবাসা, এখানে মানুষটাকে ভালোবাসি, এবার মানুষটার জন্য আমি পাগল হয়ে গেছি, আমি সব করতে পারবো, শুধু তুমি আমার সাথে বসে থাকো, you leave everything, I don't care, তুমি married not married, you have a kid not kid, you stay with me. ওই অবসেশনটার থেকে কতটা ডিস্ট্রাকটিভ হতে পারে অন্য কারোর লাইফে, কতটা ঝড় তুলতে পারে বাকি আশেপাশের মানুষের জীবনে, সেটা নিয়ে গল্প।
আর এইরকম tollywood এর সুন্দর সুন্দর নিউজ পেতে গেলে চোখ রাখতে হবে শুধুমাত্র B Bangla TV News ডিজিটালে।